সুস্বাদু মুসুর ডালের ভর্তা কি করে বানালাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, না টেনে চলুন দেখি। মাছ মাংস যতই খান, আলু ডাল আমাদের ঘরে লাগবেই। তো ডাল তো আজকে রান্না করছি, তারপরও ডালের ভর্তা খাবে, তার জন্য আমি এখানে ডাল নিয়ে নিলাম, মুসুর ডাল। মুসুর ডালের সাথে একদম দেশি রসুন যেটা কোয়ালা, ওই রসুনটাও নিয়ে নিলাম। তো এই দুইটা আমি ধুয়ে ভালো করে ধুয়ে সিদ্ধ দিব, আর সিদ্ধ করেই ভর্তাটা বানাইতে হবে। তো আমি আগে ডালটা ভিজিয়ে ধুয়ে নিব। ভালো করে কষলিয়ে ধুয়ে নিতে হবে ডালটা। ডালটা আমার ধোয়া হয়ে গেছে। আমি এখন সামান্য একটু নুন দিয়ে ডালটা দশ মিনিটের জন্য সিদ্ধ দিব। দশ মিনিট পর দেখতে থাকুন। ডালগুলা দেখেন সিদ্ধ হয়ে গেছে। তা আমি এখন ডালটা ভর্তা করার জন্য কাঁচা মরিচ আর পেঁয়াজ নিব। এখানে মরিচগুলো ভাইজা নিব আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করবো। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করবো। আজকে পেঁয়াজটা ভাজবো না, খালি মরিচগুলো ভাইজা নিব। আর আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকুন। এখানে আমি মরিচগুলো লাল লাল করে ভাইজা নিলাম। মরিচটা যত কড়া করে ভাইজা নেবেন খেতে কিন্তু ভর্তা অনেক স্বাদ হবে। আমি লাল লাল করে মরিচটা ভাইজা নিলাম। সবসময় চুলার ডিম করে নেবেন, মরিচ ভাজতে সুন্দর হইব, মরিচ মচমচে হইব। তো মরিচগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। তো পেঁয়াজ দিয়ে মরিচগুলো দিয়ে আমি সুন্দর করে মেখে নিব। একদম মচমচে হয়েছে দেখেন। আমি বেশি করে মরিচটা নিয়ে নিলাম আর হাতে কষলাই এই ভর্তাটা করবো। আমি সব সময় যাই কিছু করি আপনাদের সাথে সব ফুল ভিডিওটা দেখানোর চেষ্টা করি। আপনারা আমার ভিডিওগুলো অনেক ভালোবাসেন আমি জানি। মরিচটা নিজে হাতেই কষলিয়ে ভর্তাটা বানাবো। ভর্তার স্বাদ হলো হাতে মাখা, হাতে মা হাতে মাখা ভর্তার মতো কিন্তু পাটা পিসা ভর্তার মতো কিন্তু ক্যালেন্ডার করলে হবে না। তো আমি এখানে পেঁয়াজ আর মরিচটা ডলে নিলাম। আর পেঁয়াজটা আমি বেশি ভাঙবো না, পেঁয়াজটা দাঁতের তলে পড়লে মজা লাগবে বেশি কচকচ করে। আর কাঁচা পেঁয়াজের ভর্তা খেতে চাইছে বলেই আমি বানালাম আর আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন কত সুন্দর। আর এটার মধ্যে আমার ডালটা একদম দেখেন রসুনগুলা একদম মোমের মতো গলে গেছে। তো সবগুলো ডাল আমি এখানে ঢেলে নিলাম। মুসুর ডালের ভর্তা কিন্তু হাতে কষলায় মাখা মাখায় বানাইলে খুব মজা হয়। মুসুর ডালটা আমি আগে ভালো করে সিদ্ধ করে নিছি।
এখানে আমার ডালের ভর্তাটা মাখা হয়ে গেছে। তো এটার মধ্যে কি কি দিলাম সম্পূর্ণটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। রসুন, কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ ভাজা আর নুন। আর কোনো কিছুই আমি এটাতে দিই নেই, হলুদের ফাঁকি টাকি কিছুই দিই নেই। আমার ভর্তাগুলো কিন্তু এখানে বানানো হয়ে গেল। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। আর এটা শুধু গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ স্বাদ হবে। তো আমি দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। এবার কতগুলো দিয়ে দেবো আস্তে আস্তে শুকনো মরিচ, দিয়ে দিব কিছুটা সরিষার তেল। হয়ে গেল আমার সুস্বাদু ডাল ভর্তা। আর এই ডাল ভর্তাটা আমি কিভাবে বানালাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু ডাল ভর্তা বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন গরম গরম ভাতের সাথে, অনেক স্বাদ। তো ভিডিওটা আর বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।